ते को साम को जो में सगुन दारेम इंटर नवा भ्लग रसोक बेस्ट मेना पे इन बेस्ट मिना डे ना ब्लॉग और नो से चाइकानती राना चला गल गोला बाजा थे चागी तो बुकार सेता हो तेहेन मुनगा भाजी होक दाक चंदा कदा नलू पोस्त इस आलो चंदा तरह जेहे तेहेनों से ग्रा पढ़ाई থাতে মারি পাখোল আর অনেক চালাতে ইতি পাটড়া কেক তুড়া হইক চদাকি খটড়া লগা আর হারাম হারামগ আগ খাটা কটুকু তো নোট মানে গে হয়ে ও আবার বাড়গে স্যার দা তলতার ও সে অচরে বাড়ি সের আড়া তো জম গান তারপর আবার তেমন রেগে আদি বাবা দিয়ে দোকান ওখান ওটা আবার নোট ওড়া হে আর জমি

चलो भिडियो यहाँ पे चिकू चिका है इन बन या। तो बिका पे और ब्लग नलताबनपेको निकल तो अलीबकली एगेरली मैं चीज़ उदूँ आपे सामानी हसुआे आपपे लयोट कर निकलो अड़ा चलावर तरपोर दोकन अड़ा चलावती बा चीज़ बनावने चेस्टा तो बेपरिक ना निमी बनाव लगी पे तेहे दिन बामकी बनाव लगे अड सदा तो कौन तुलेन तमा तुलेन आलें फुचका अभी बार बनाव फुचका बनाव दाड़ क्या चारपेद फुचका बनाव का लुची होता है निकल तो पायरा तनावे जम बड़ा तेलताबन पे तेना मे तेन निमकी हुस আর তারপর ইনা পাই না আর তিন বহিং কাজ আর পাইরা পড়তে বাই জমা চা যে জম হয়েছে হতে আর তিন আরমে গজ এন তালে সিম সেম আগে গজেন জতো সিম সেকি গজ এন তালে আর বাকি সিম বানুয়া বড়ো কঠিন দোকানে বড়ো গতকাল জমি এম হয়েছে দমেক নোংরাই না बारे के पेसीम दो होना उनको सीम को सीमको गजना रान जमते तो सीम बनू पता तो न पर् बेपारी आदमरा तो है। है है। है -डू -डू है है बाबा गज के तार इन आज कहीं नो मेवा लगूटा नोत डुलूडुंग बीच इन दहट टूटो आए सिमें निमी समय फेवरिट जमा थे निमी और जो कटिट गि तेनालीं तपिखे गमकी ग पांजात बात दिन गा निमकी अगुका दहते हैं जपिता निमकी पाजाये और जमेतना तुम निमकी फेवरिट थे समय तो খাটুতে উদিং আছে আর কাটি আর কি মিষ্টি জিনিস জমি বেশি বুঝিয়া ঝালঝোকি বেশি কুসিয়া আর কি স্পাইসি জিনিস তো নোট বাবাই বনয়ে জমায় বালি জাপিদ কাজ তো দূর বাবায় বেয়ে বাবাই বাড়াইয়া আর বাবায় লাই পরের দিন বিস্কুট বেউ কত নোবার গেকা নিমকি সাইজ পুরো চার কোনো তো যাই হোক এক বো চা এক হোক তো যত পিস পিস গেকার গামাৰ ত বনাও কয় ইমান গছৰে সুনাম লাগে ইউটিউব মনে হয় ভিডিও আর গি মনে হয় যে ইসিনে মেখান ইসিনে বা মনে গিয়ে মনে খালি ইসিন বুঝ তো পরের বার খি ট্রাই কোনো কিছু ইসি না আর আপে সা সেয়ার তো নেপে আর নিমকি দোকানের ভাজি জতো ফুলাখান বাবা যা ভাজিয়ে বাং ফুলা পুরো প্লেন তা আর নিমকি ব্যবহার কটকটি আপে আপেপে নেতো और नो ओवर करते गारे दंग्रू सावी तो मिट्टी जम लगैाय जम करते बेगे बुजुना कटे बुलुंग कम तो बुलुंग ठीक ठाक खानी बेस्को ना दुड़ब कहीं जो लगेगा से एकटा खारा दम बुजुग्का चाहला तो के बुझा तो जहां को ट्राई सोना पे ट्राइ दारे नि तो ऑडिया निमकी तो चलना सिबिला इन पर्द इें टूशन तड़ात रेडीत लगी मशा तो बन चाकिन कोई आज बड़े टाइम होना तरफ़ी তো দাঁড়াও জমকে দাঁড়া জমি রেডি হইন আর রেডি কেউ আগে লগি উডুক বাইরে আর গতি কুড়ি কয়েক বড় হাজা তো ইা টাইমে রেডি কথা আগে রেডি কদা সে পড়ে রেডিং অসুবিধা হোক আর প্রতিবার ইনগে ওয়েটা চাষ ই তিঙ্গুক দিন হাজুতে নয় বড়াই তারপর কিছু ঘাড়ি ওয়েট পরে হে না আর নয় আল চালা চালাউ চালাউতে গে বেশ বুঝা আর নয় সাংসে গোটা হেরিয়ার আসা আর বে টাইম বাইরে উডুক বেশি বুঝা সেরকম ভাবি বা করে গে থে হোক তো টিউশন তো চালা আর টিউশন খুব হেঁটে আর টিউশন এমন অবস্থা হয়ে তো যাই হোক না প্রবলেম উডুক হেক আর নিতে হোক নিেন উত্তর নয় আলু আর বাবা যেহেতু রুটি জমা তো বাবা রুটি ব্যান হয়ে চিও জমা সো কাট খাজড়ি জমকা আলু উত্তে আর নতের তোয়া চন্দা নোক গো ছেন বনয়ে তারপর আলে জম হয়ে আর সে রকম নিতে ভিডিও বাংলার তো তেইন ভিডিও তো গেছে নি ধিডোপে কুশিয়ে লাইক কমেন্ট সেয়ার তোপে আর নি চ্যানেল আরিপে সাবস্ক্রাইবা উবস্ক্রাইব পে সাউরে তো জতো কে জোহার সাথে বাই